আমাদের সকলের প্রিয় সুব্রতরা মাননীয় সুব্রত ভট্টার্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে তিরাশিতম তম মাতৃবন্দরা সূচনা করছেন মাননীয়

কালকে দিনটা যেহেতু আমি করতে পারিনি তাই দুদিনের প্রোগ্রাম একদিনে করতে তাই ক্ষমা চেনবো দুপুর থেকে আপনাদের ভার্চুয়ালি ভোজন করছি ক্ষমা করে দেবেন এ বছর দুর্যোগের জন্য আমি আপনাদের সকলকে বলি এই পুজোটা সুব্রত দক্ষ চাইতেন যে এই সুব্রত এই পুজোটা পুজোর সাত দিন আগে থেকে আমার শুধু ঝুড়ত তুই কবে দিবি কবে দিবি কবে ডেকে দিবি ফার্স্ট দেখবি তারপরে পাড়ায় ঘুরতেন আর সারাক্ষণ পুজোর সময় এই এলাকায় বস থাকতেন আড্ডা মাসে আমার খুব খারাপ লাগে শুক্রতা ছবি আমার কাছে নাচ না আসে আমি দেখতে গিয়ে আমার চোখে জ্বর হয়েছিল আমার এত খারাপ লাগে ছোট থেকে বৌদি দেখেছেন সুব্রত দেখেছেন এত ভালোবাসি এবং মানুষটা যাওয়ার কথা ছিল না মৃত্যু আমাদের সকলকে অনেক দুঃখ অনেক কাঁদিয়ে গেছে তিনি সুব্রন্দার স্মৃতি থেকে থাকবে এই পুজোটায় আমাকে প্রতিবার আসতে হয় এবং সুব্রতা যেখানেই থাকুক আমি জানি আমাকে শুধু বলতো তুই একটু বল না একটু মন্ত্রটা বলবে আমি সবটা পারবো আজকে টাইম নেই আমি যার শুধু পুরা মন্ত্রটা বলে দিয়েছি ওম সর্বমঙ্গল মঙ্গলের শিবের সর্বাত্ম সিলে সরণ বকে গৌরী নারায়ণের নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশান শক্তি ভূতে সেনা দেবী গুড়শ্রী গৌরী নমস্তুতে শরণাগত সর্বান দিনাতিত্রাণ পরায়ণ সর্বসাক্ষী হারিয়ে দেবী নারায়ণ নমস্তে ওং জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকি কপালিনী দুর্গা শিবা সামাভাত্রি সাহাশা নমস্তুতে ওম মহাদেব নহ মহাযোগী মহেশ্বর মহাপাপরণ দেব মকরা নম নম নমস্তে ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ ভীতায় চ জগদ্ধী কৃষ্ণায় গোবিায় নম নম হে কৃষ্ণ পূর্ণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপ্রেস গোপিকা কান্ত রাধা কান্ত মহে আসুন আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি মাধব দুর্যোধের মুক্তি করে দাও দুর্ভোগ থেকে মুক্তি করে দাও কারণ আপনারা সবাই জানেন কলকাতাটা ঠিক নৌকার মতো বাংলাটা জিয়াউপি গঙ্গার জল তুলে চলে আসছে আমাদের বাংলায় ফারাক না হয়ে কিন্তু কোনো ড্রেজিং হয় না কুড়ি বছর ধরে ড্রেজিং আমাদের হাতে নেই না সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন করা আমাদের নয় তেমনি ডিভিসির জলে পাঞ্চায়েতের জলে দীর্ঘদিন ড্রেজিং হয় না আমরা বলতে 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 ব্যথা হয়ে গেছে যদি আমাদের স্টেট গভর্নমেন্ট হ্যান্ড ওভার করে দেয় তাহলে আমরা আগে থেকে নিয়ে সেটাও দেয় না ফলে মানুষকে আমি তো গঙ্গা আগে যখন নবান্ন যাই গঙ্গায় দেখতে দেখতে যাই যে কতটা জল আছে ওই দিন আমি থেকে দেখছিলাম গঙ্গা গঙ্গার আমি এত জল ছাড়ছে তখন শুনলাম বিহার ইউপির জলটাও মানে বৃষ্টি আপনারা উত্তরাখণ্ডে আপনাদের কত মানুষ মারা গেছে এমন বৈষ্ণু মাথা থেকে শুরু করে সর্বত্র দিল্লি মুম্বাই প্রচন্ড বর্ষা হচ্ছে আর বর্ষা যেন বাদা বৃষ্টি এই বৃষ্টি দীর্ঘদিন হয়নি উনিশশো আটাত্তর সালের থেকেও বেশি সর্বোচ্চ রেকর্ড তার মধ্যে দেখুন লো অ্যান্ড গ্রো যেখানে গঙ্গা ক্লিয়ার না হওয়া পর্যন্ত কাজ পর্যন্ত হাইটাইট ছিল তার মধ্যে এসছে সরাসরি দাম যেটা আমরা বলি অর্থাৎ তার মধ্যে সাত ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করতে পেরেছি এটা মানুষের জন্যই সম্ভব হয়েছে সবাই কিন্তু রাস্তায় ছিল আমাদের এবং কাল রাত্রি দুটো পর্যন্ত আমার খোঁজ রাখতে হয়েছে যাতে হাই টাইট আবার কোথাও হচ্ছে কিনা জল দেখার জন্য এবং সাত ঘন্টার মধ্যে কলকাতার মেজর

পুজোর সময় অংশ রাস্তায় ভেবে এলো না এবং অনেক জায়গায় নালাগুলো বন্ধ হয়ে যায় যদিও প্রত্যেকটা পাড়ায় ডাস্টবিন করে দেওয়া হয়েছে তা সত্ত্বেও আমরা নিজেরা কি করি প্লাস্টিকটা ওই নালায় কিনে পরে প্লাস্টিকটা বন্ধ হয়ে যায় কোনো জায়গায় একটা নতুন বাড়ি হচ্ছে বাড়ি করছে ইট বাড়ি চুল চুটি রাস্তায় এসে দিচ্ছে কিন্তু সেটা যখন বর্ষা হয় সেটা বর্ষা পুরো নদী নালাগুলো বন্ধ করে দেয় এক একটি গঙ্গার জল বর্ষার জল বন্যার জল এতগুলো রাজ্যের জল আমরা যে নৌকা আমাদের সব সহ্য করতে হয় কত সংলা কটা রাজ্যের জলে সংগ্রাম একা প্রকৃত সম্ভব না যদি বেজিং না করে আমি তো বলতে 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 কালকে নতুন গেছে যারা ইলেকট্রিক তাদের পরিবারগুলোকে রাজ্য সরকার থেকে আমরা দু লক্ষ টাকা করে দিচ্ছি সিএসসি কেউ বলেছি পাঁচ লক্ষ টাকা করে দিতে কারণ তারা তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না তাছাড়াও আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে চাকরি টেনার পেশা লোকা আমরাই করে দেবো পরিবার তার কারণ আপনাদের সবাইকে অন্য কোনো ফারাপিদের যারা প্যান্ডেলগুলো করছে ইলেকট্রিক লাইট এবং ইলেকট্রিকের তার কোথাও পড়ে আছে কি না সেটা একটু নজর রাখুন অনেক সময় জলের তলায় থাকলে মানুষ বুঝতে পারে না সেগুলো একটু ক্যান্ডেল আমার একটু বলার পুজো সবার ভালোবাসো যা হো দুর্গা যা হো দশ প্রবলো থাকেনি অভয় শক্তি বলো কোথায় নি তুমি জানো যাবো মা আমি এভার দিনকে আপনাদের তো অবশ্যই শুভোদয়কে শ্রদ্ধা জানিয়ে মনীষাকে প্রণাম জানিয়ে এবং মনীষা আজও কিন্তু গঙ্গাসাগর বেলায় ভাস ফালি সাত দিন এবং আমি ফালগুনির সঙ্গে সকলকে আমার শ্রদ্ধা মা ভূমিদের আমার অঙ্গীকার জানিয়ে বলব মা বোনেরা দয়া করে একটু পবিত্র মাকে জানিয়ে নিই এবং আপনারা সক্ষে ধরে গিয়ে আপনারা আমি ভোরে পড়ে নিয়ে যাচ্ছি ভার্চুয়ালি আমরা একটু বেঁধে গতকাল আমি সারাদিন বন্য সঙ্গেছি জল সঙ্গেছি কি করে ক্রিয়া করে তা সত্ত্বেও মনে রাখবেন আমি প্রায় কয়েকশো পুজো ভার্চুয়ালি উৎপাদন করি আমিও তো একটা মানুষ আমার কনফিডেন্স একটা লিমিট আছে আজকে করতে হবে তো কালকে করতে পারি সব করতে তাই সময় কম আমি শুভে একটু টাইম পার্কা আমাকে একটু যেতে হবে তারপর বর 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 যতগুলো আশ্রাব করতে হবে আপনাদের যে ক্ষমা চাই নিচ্ছি আপনারা ভালো থাকবেন শুভ পুজো শুভ শারদীয় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন